স্ত্রীকে হত্যার পর প্রেসার কুকারে রান্না করার অভিযোগ উঠেছে এক স্বামীর বিরুদ্ধে। মূলত স্ত্রীকে হত্যার পর মরদেহ গুম এবং নিজের অপরাধ ঢাকতেই পৈশাচিক এই কাণ্ড ঘটিয়েছেন তিনি। পরে পুলিশের জিজ্ঞাসাবাদে তার অপরাধ স্বীকারও করে নেন তিনি। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে ভারতের দক্ষিণাঞ্চলীয় রাজ্য অন্ধ্রপ্রদেশের হায়দ্রাবাদে। অভিযুক্ত ওই ব্যক্তি ভারতের সাবেক সেনা সদস্য। ২৩ জানুয়ারি একটি প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। সংবাদ মাধ্যমের এই প্রতিবেদন অনুযায়ী হায়দ্রাবাদের এক ব্যক্তি তার স্ত্রীকে হত্যা করেছে এবং মৃতদেহকে একাধিক টুকরো করে প্রেসার কুকারে সেদ্ধ করে অপরাধ ধামাচাপা দেবার চেষ্টা করেছে বলে অভিযোগ পাওয়া গিয়েছে। অভিযুক্ত এই ব্যক্তির নাম গুরুমূর্তি। স্ত্রী নিখোঁজ হবার পরে পুলিশ তদন্ত শুরু করলেই হত্যাকাণ্ডের এই বর্ণনা করেন ৪৫ বছর বয়সী এই ব্যক্তি। তার দাবিগুলো এখন যাচাই করা হচ্ছে বলে জানানো হয়েছে। এদিকে নিহত এই নারীর নাম ভেঙ্কটা মাধবী। ৩৫ বছর বয়সী এই নারী গত ১৬ জানুয়ারি নিখোঁজ হয় বলে জানিয়েছে তার পরিবার। এরপর পুলিশ তদন্ত শুরু করার পর তার স্বামীকে সন্দেহ করে। এক পর্যায়ে জিজ্ঞাসাবাদে ওই ব্যক্তি তার অপরাধের কথা স্বীকার করে নেন। ভারতীয় সংবাদ মাধ্যম টাইম অফ ইন্ডিয়ায় প্রকাশিত রিপোর্ট অনুসারে স্ত্রীকে হত্যার পর লোকটি মরদেহ বাথরুমে নিয়ে গিয়ে টুকরো টুকরো করে কেটে ফেলে এবং প্রেসার কুকারে মরদেহের এসব অংশগুলো সিদ্ধ করে। তারপর তিনি মরদেহ থেকে মাংস এবং হাড়গুলো আলাদা করেন এবং হামানদিস্তা ব্যবহার করে হাড়গুলো গুঁড়ো করার পর আবারও সেদ্ধ করেন। এভাবে ৩ দিন ধরে একাধিকবার মাংস এবং হাড় রান্না করার পরে অভিযুক্ত ওই ব্যক্তি সেগুলো প্যাকেট করে মিরপেট লেকে ফেলে দেন বলে জানা গিয়েছে। এনডিটিভি বলছে, অভিযুক্ত গুরুমূর্তি ভারতের একজন সাবেক সৈনিক এবং বর্তমানে তিনি ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের নিরাপত্তা রক্ষী হিসেবে নিযুক্ত আছেন। গুরুমূর্তি এবং ভেঙ্কটা মাধবী দম্পতির দুটি সন্তান রয়েছে, যাদের মধ্যে একজন ছেলে এবং অন্যজন মেয়ে। জানা গিয়েছে দুজনের মধ্যে প্রায়ই ঝগড়া হতো। এছাড়া কেন এবং কিভাবে এই হত্যাকাণ্ড ঘটেছে তা এখনও স্পষ্ট নয়। পুলিশ মামলাটি এখনও তদন্ত করছে। সুলতানা দিনা, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।